আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাহে রমজানের শুভেচ্ছা।
সকল মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বীকে, মুসলমানদেরকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অন্যান্য ধর্ম অবলম্বীকে আন্তরিকভাবে শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আন্তরিকভাবে শুভেচ্ছা। আচ্ছা, আহ, চিন্তামন গ্রাম আর খামারের নাম হচ্ছে আমিনা এগ্রো ফার্ম।
গ্রাম আমি
কি অবস্থা এখন বাজারের?
ভাই বাজারের যেমন জিনিস তেমন দাম, তেমন দাম, দাম কোনোটাতে কমতি নেই।
যেমন জিনিস তেমন দাম। আচ্ছা
ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম। তবে কয়েকদিন ধরে মানে এই রমজানের কয়েকদিন ধরে একটু কাস্টমারের আনাগোনা খুব কম।
আচ্ছা,
দশ রমজান থেকে মনে হয় হয়তো হইতে পারে বা না, না দাম কমে নেই,
কিন্তু দাম তো দাম কোয়ালিটি সম্পন্ন গরুর দাম কোয়ালিটি আছে।
কমে নেই, কোয়ালিটি সম্পূর্ণ গরুর দাম কোয়ালিটি আছে।
আচ্ছা, তো এইগুলো কি ওজন করবেন?
হ্যাঁ, এগুলো ওজন দেখাই দর্শক মহাশয়কে।
আচ্ছা, আমরা দুটি গরুর ওজন দেখাবো।
হ্যাঁ, দুইটা গরুর ওজন দেখাবো, বাদ বাকি সেম কোয়ালিটির গরু, হ্যাঁ
আচ্ছা, একটু চলেন। হ্যাঁ, মানে ওজন করে নিতে পারবে।
ওজন করে নিতে পারবে।
আচ্ছা,
বাট একটা ধারণা, মুহাম্মিক একটা ধারণা, কেন আমি বাটপার হইতে যাবো রোজার মাস, ঠিক আছে না?
ধারণা দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, চলেন চলেন আমরা একটু দেখি।
না
প্রথম গরুটা আমরা দেখে নেই। পাল্লা হচ্ছে ফাঁকা, জিরো জিরো।
হ্যাঁ নিয়ে আসো একটা নিয়ে
নিয়ে আসেন গরুটাকে। এই যে গরুটাকে উঠানো হচ্ছে পাল্লার মধ্যে, আমরা দেখে নেব। হ্যাঁ,
হ্যাঁ, যেভাবে করার কথা।
রাখেন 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 রাখেন। তিনশো চুরাশি কেজি, নামান।
তিনশো পঁচাশি চৌরাশি
আচ্ছা, চুরাশি ধরলাম আমরা, যান নামান নামান। তিনশো চুরাশি।
হ্যাঁ তিনশো।
আরেকটি কি আনা হচ্ছে
মুকালের ভিতর দড়িটা
আমরা দেখে নেই। এই যে এই জিরো জিরো ছিল, উঠে গেল।
লাগা পারা যেতে তুই লাগা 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 লাগা, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, লাগাই দে।
হুম, লাগাইছেন?
হ্যাঁ হুম হ্যাঁ
তিনশো
পঁচাত্তর, তিনশো পঁচাত্তর, হ্যাঁ তিনশো পঁচাত্তর কেজি, হ্যাঁ তিনশো পঁচাত্তর।
পঁচাত্তর, যান তিনশো পঁচাত্তর কেজি। নামান নামান।
আতর ভাই,
জি ভাই, আসসালামু আলাইকুম।
আহ, কতগুলো গরু আছে আসলে আপনার খামারে?
এখানে আছে বিশটা গরু আছে, বাট এই আমার দুই সেটের দুই পাশে নয় দুগুণ আঠারোটা, ওইদিকে ছোট আছে দুইটা।
বিশটা গরু আছে। আচ্ছা, ছোট আছে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো দুইটা গরুর ওজন করেছি, তার মানে আপনার এখানে এভারেজ কত থেকে কত কেজি পর্যন্ত গরু আছে?
আমার গরু এভারেজে এভারেজে
হ্যাঁ, না এভারেজ বলছি না, মানে সর্বনিম্ন কতটুকু আর সর্বোচ্চ?
ও আচ্ছা, সর্বনিম্ন আপনার আছে তিনশো চারশো কেজি, তিনশো পঁচানব্বই চারশো, আর এই গরুটা আছে তিনশো দশ কেজি।
হ্যাঁ, আচ্ছা, মানে আমরা ধরে নেই তিনশো থেকে চারশো কেজি লাইভ ওয়েটের গরু আপনার এখানে আছে, এটা ধরে নিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা কিনবে তারা তো অবশ্যই ওজন করে কিনতে পারে অথবা লটেও নিতে পারে, সেটা আমরা দেখব।
হ্যাঁ, বাট একটা গরু আমার ছোট, একটা গরু ছোট, দুইটা গরু ছোট, সেটা হলো এই গরুটা ছোট, আর আর গরু এটা ছোট, এই দুইটা গরু আমার ছোট আছে, দুইটা ছোট, আর বাদ বাকি সব চারশোর কাছাকাছি স্কেল।
হ্যাঁ, আচ্ছা, দুইটা গরু ছোট আছে।
আমি তো ওজন দেখালাম দর্শকদেরকে, পঁচাত্তর আশি কেজি, এটা আশি পঁচাশি কেজি, এটা প্রায় চারশো কাছাকাছি।
আচ্ছা, চারশোর কাছে। হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন গরু তো আমি আমি আমার মুখের কথা তো হবে না, স্কেলে নিয়ে যাবো।
না, হ্যাঁ,
এটা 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 তিনশো পঁচাশি ছিয়াশি কেজি আছে।
এটা আচ্ছা।
হ্যাঁ
তারপরে এখানে একটা আছে।
হ্যাঁ, এটা এটা তো ওজন দিলাম আমরা।
আচ্ছা, এই গরুগুলো তো চমৎকার চমৎকার গরু এবং সবই তো দুই দুই দাঁতের গরু।
হ্যাঁ, দু দাঁত, দু দাঁত, দু দাঁত না, দুই দাঁত এইটা না, এই গরুটা দুই দাঁত হয় নাই, এইটা দুই দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে মানে কয়টা দাঁত আছে কয়টা?
আমি বলতেছি, আমি বলি স্বয়ং স্বয়ং আমি বলতে পারবো, গুনতে গুনতে পারতেছি না আমি এখন।
আচ্ছা,
আমার এক দুই তিন চার আর এই পাঁচ, পাঁচটা গরু দাঁত হয় নাই, পাঁচটা ছোট দুইটা তো ওটা আলাদা হিসাব, এটা আঠারোটা হিসাব করতেছেন।
হ্যাঁ, পাঁচটা গরু দাঁত হয়নি, বিশটা বাদ তো। আচ্ছা, আঠারোটার আঠারোটার মধ্যে পাঁচটা দাঁত হবে, কিন্তু কুরবানি হবে।
পাঁচটা আমার দাঁতাল হয়নি, দাঁত হয়নি হান্ড্রেড পার্সেন্ট এলে গরু তো দাঁত আসে গেছে প্রায় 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 দাঁত আসে যাওয়া।
আচ্ছা, প্রায় প্রায় দাঁত আসে যাবে। তো আমরা চলেন একটু খামারটা ভালোভাবে একটু ঘুরে দেখি। এখানে একটা গরু দেখছি।
হ্যাঁ, এটা হলো মার্কলাস গরু ভাই।
আচ্ছা,
এগুলা গরুর ইয়া, এগুলা যেমন ঝোল, দুই দাঁতের গরু, ঝোলটা কি?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি গরুকে ছাদের উপর উঠাই রাখছি?
<laughs> না না,
হ্যাঁ, আমি কি ছাদের উপর উঠাই রাখছি? গরুর ঝুল কি, গরুর নাভি কম্বল, গরুর হাইট সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট।
হ্যাঁ, আচ্ছা, সব মিলিয়ে চমৎকার গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো দেখাই যাচ্ছে। আমি কি আমি কি বলবো?
আচ্ছা, এখানে একটা দেখলাম, তারপরে এই যে পাশে আরেকটি আছে, সুন্দর মানের গরু, দুই দাঁত বয়স, ওইটাও দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মানের গরু, সব সাইয়াল গরু, দুই দাঁত। হ্যাঁ, ওটাও দুই দাঁত, এটা দুই দাঁত। দেখাই দিতে পারবো, দেখাবো?
তারপরে হ্যাঁ, না, যে আসবে সে অবশ্যই। আরে এই গরুগুলো তো বোঝাই যাচ্ছে যে এগুলো কুরবানির গরু, কুরবানির জন্য একবারে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ।
তবে ল্যাম্পি, L S D, F M D, liver tonic, zinc, সমস্ত ট্রিটমেন্ট দেওয়া হয়েছে আর কি, যা কিছু দেওয়ার দরকার সব একদম, মানে আপনার হলো কৃমি থেকে শুরু করে সব কিছু, একটা গরুর যা যা দেওয়ার দরকার তার জন্য সব কিছু দেওয়া, কিন্তু শুধু এখন খালি তৈরি করবে, তৈরি করবে, হ্যাঁ তৈরি করে নেবে, যে নেবে উনি তৈরি করে নেবে।
হ্যাঁ। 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 আচ্ছা, সব দেওয়া আছে, সব কিছু দেওয়া। হ্যাঁ, এখন খালি তৈরি করে নেবে। আচ্ছা, মানে খাওয়াবে।
হ্যাঁ
আপনি যে খাওয়াটা দেন সেটা কি তারা খাওয়ায় যেটুকু সময় আছে সেই সময়ের মধ্যে?
হ্যাঁ, আমি তো আমার গরু যদি এখন মনে করো আমার সব মিলে যদি আমি যদি সন্তুষ্ট না হই তাহলে তো আমি বিক্রি করবো না।
হ্যাঁ। না না না, আমি আমি ওটা বলিনি।
আমি বলি তাহলে তো আমি আমার গরুকে আমার খাওয়ানোর জন্যই তো আমি ওটা রেখে দিচ্ছি, মানে বিক্রি করবো না, তাহলে তো ওই খাওয়াটাই আমি এখানে রেখে দেবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি যে খাবারটা দানাদারটা দিচ্ছি এবং ঘাস দেখলে না তো ঘাস দিচ্ছি আর খ্যার দিচ্ছি,
হ্যাঁ, মানে সেই রেশনটা আপনি তৈরি করে দিবেন।
হ্যাঁ ওই রেশনটা আমি তৈরি করে দেবো, ওই ভাইকে ওই রেশনটাই তৈরি করে দেবো, ওই রেশনে খাবে, লস হবে আমি তুলে দেবো টাকা।
আচ্ছা আচ্ছা, আমি ওই জিনিসটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে এখানে আরেকটা।
এটা ব্রাহ্মা, ব্রাহ্মা বলে চল চলবে, কিন্তু আসলে ব্রাহ্মা না, সাইয়ালে সাইয়ালে।
না, হ্যাঁ, আচ্ছা
এই যে চামড়া, হ্যাঁ এগুলা গরু সব মার্কলাস গরু ভাই।
আচ্ছা, এখানে একটা, তারপরে এই যে এটা একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর মানে গরু, এটা দুই দাঁত, হ্যাঁ এটাও দুই দাঁত, হ্যাঁ এটা দুই দাঁত।
সুন্দর, মানে দুই দাঁত। আচ্ছা,
দেখেন গরুর কালার কি,
কালার এবং গেট আপ।
চুজ চুজ গেট আপ, গরু কোনো গরুর পা চিকনা এই সে আগড়া বাগড়া কোনো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু নেই। তারপরে হচ্ছে এটা নাকি?
তারপরে এটা মার্কলাস গরু ভাই, এটা এগুলো গরু, এগুলো গরু মানে রেডি ভাই, রেডি করাটাই হলো মেনলি বিষয়, মুখ্য বিষয় রেডি করাটাই।
আচ্ছা, রেডি করাটাই।
গরু যে ফার্স্ট প্রাথমিক, যেটা প্রাথমিক হাট থেকে নিয়ে আসে, যেটা প্রাথমিক ট্রিটমেন্টটা এবং প্রাথমিকভাবে গরুটাকে যেটা দাঁড় করানোটা, এটা যারা অভিজ্ঞ খামারি আছে তারা ভালোভাবে বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে। আচ্ছা,
আমি অন্য কাউকে বলবো, যারা অভিজ্ঞ খামারি আছেন তারাই বুঝবে, আর কেউ বুঝবে না এটা।
তারাই বুঝতে পারবে। আচ্ছা, তারপরে গেল।
হ্যাঁ
এখন আমরা আসি এখানে,
হ্যাঁ, এটা বিশাল একটা গরু। হ্যাঁ
বিশাল একটা গরু।
হ্যাঁ, গরুর হাত পা, গরুর সামনে আগা পিছা, হ্যাঁ
হ্যাঁ, এবং যে মানে ছটফট করছে, মনে হচ্ছে ফিট, পুরা ফিট গরু।
সবে সব গরুই ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, গেল এখানে।
এখানে আমার গরু আরেকটা কমে।
তারপর এটা একটু ছোট সাইজের।
হ্যাঁ আমি তো বলেছি দুইটা গরু আমার ছোট আছে, শুধু এইটা গরু আর এই গরুটা।
আচ্ছা, হুম, খুব যে ছোট তা না।
না না ছোট না, বাট মুখে দেবো।
এখন এটার দাম পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে এটা, এটা তো আমরা ওজন করলাম মনে হয়
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই, পঁচানব্বই কেজি,
তিনশো পঁচানব্বই কেজি, এটা ওজন করলাম।
তিনশো পঁচানব্বই
হ্যাঁ, আচ্ছা, এখানে এই গেল হচ্ছে এক পার্সেন্ট, এক সেট।
এক সেট, এক সেট। এই যে বুঝতে মধ্যে লাগলো, এখন ওখানে কিছু করবে না, ওখানে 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 ইয়া করছে আর কি।
হ্যাঁ আচ্ছা,
ভাই কতটুকু প্রিয় হইলে এরকম হইতে পারে, বাইরে হাত দিতে পারে নাই কেউ কিন্তু গরুকে।
হ্যাঁ, না ছটপটা ছিল।
হ্যাঁ ছটফটা ছিল। আর এই দেখেন আমার কাছে তো সে পানি হয়ে গেছে।
আচ্ছা,
না, আমি একজন খামারিও,
হ্যাঁ, আচ্ছা, আপনি ব্রোকার বলছেন কেন?
আমি একজন ব্লকার না, ব্লকার ব্লকার না, আমি this is একজন ব্লকার না, বাট আমি একজন খামারিও।
ব্লকার, আচ্ছা, হ্যাঁ, না খামার,
হ্যাঁ, আমি কি কিনে দিচ্ছি হাট থেকে শুধু এইটুকুই না, বা আনে প্যাকেজ দিচ্ছি এইটুকুই না, বাট আমি একজন খামারি।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আমার খামারে মুরগি আছে, গরু আছে, হাঁস আছে, সবই আছে, ছাগল আছে, ভেড়া আছে।
সবই আছে, সবই আছে। তাহলে ওই পাশের গরুগুলো আমরা একটু দেখি, চলেন।
হ্যাঁ প্লিজ।
আচ্ছা,
এটা এটা তো মনে করেন পঁচাশি না কত, এটা পঁচাশি। হ্যাঁ হ্যাঁ পঁচাশি।
এটা কি মাপলাম আমরা? পঁচাশি, আচ্ছা, দুশো পঁচাশি কেজি।
দেখেন কতটুকু কতটুকু আন্তরিকতা হইলে এদের এই তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি।
হ্যাঁ, দুশো না তিনশো মাপলাম আমরা? তিনশো, তিনশো পঁচাশি। আচ্ছা, তারপরে
এই যে দেখেন, সরো,
হুম, এটা একটা গেট আপ চমৎকার গরুগুলোর, প্রতিটা গরুরই গেট আপ দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত ভাই। এর এর চেয়ে সৌন্দর্যের প্রয়োজন আছে?
হুম,
কোনো দিক থেকে সৌন্দর্যের প্রয়োজন আছে? হ্যাঁ, কোনো দিক থেকে সৌন্দর্যের প্রয়োজন আছে?
না
দেখেন তো ভাই, দেখেন তো ভাই, হ্যাঁ দেখেন তো ভাই, সব দিকে একে আরো আরো লোড এক এক থেকে দেড় মণ লোডের গায়ে ধরবে।
না, ঠিক আছে, ধরবে।
হ্যাঁ, এখনো যদি চারশো কেজি ওজন হয়, সিক্সটি পার্সেন্টের মাংস ধরলে সাড়ে পাঁচ মণ প্লাস আছে মাংস, সাড়ে পাঁচ মণ প্লাস আছে, আরো দেড় মণ ধরবে, সাত মণ মাংসের গায়ে আসবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইনশা।
হ্যাঁ, এটা এইটা আর ওই যে ওইটা আমি বলছিলাম যে দুইটা গরু আমার একটু মাপে ছোট।
তারপরে হচ্ছে এটা, হুম, হ্যাঁ, একটু মাপে ছোট।
হ্যাঁ, এরা তো তিনশো দশ পনেরো কেজি করে আছে
আচ্ছা আচ্ছা, হুম, তারপরে
গরু। এর দুই দাঁত না, এরা দাঁতে নেই না, এটা দুই দাঁত, এটা বড়, এটা বড়,
এটা তাতে নেই, এটা দুই দাঁত। হুম, ওদিকে ঘুরে।
এটা বড় গরু। দেখেন গরুর সাইজ কি, দুই দাঁতের গরু,
হ্যাঁ
দুই দাঁতের গরু।
হ্যাঁ,
এটা তিনশো পঞ্চাশ কেজি আছে, পঞ্চাশ কেজি আছে।
তিনশো পঞ্চাশ কেজি, মানে আইডিয়া করে বলছেন এটা,
আমি ওজন দেবো এখনই, আমি আইডিয়া মুখে কথা মুখে বিশ্বাসী না, মানে ওই যে সোনা মুসলমান না আমি, আমি সেজন্য বলছি, আমি রমজান মাসের সোনা মুসলমানের কথাবার্তা বলবো না।
মুখে বিশ্বাসী না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো আরো সেই গরু একটা, চারশো বিশ কেজি,
চারশো বিশ কেজি আছে। হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দেখি আমি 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 বলতেছি আমি,
আচ্ছা,
দেখেন গরু গেট আপ কি গরু, আমি তো সিক্স ফিট, আমার বুকে আইছে উনি।
হুম হুম
হ্যাঁ, পিছনটা আর সামনেটা তো একদম বুক।
হুম হুম আচ্ছা, গেল এটা একটা। তারপরে
আর একটা এটা এটা প্রায় মেলা ওজন, এটা পাঁচ মণ প্লাস আছে, আবার আছে পাঁচ মণ দশের বস্তু আছে আমার মাপে, দশ কেজি বস্তু আছে আমার মাপে নিয়ে যাবে এসে।
পাঁচ মণ মাপে।
আংটি নেইনি আজকে, লাঠি নেইনি, শুধু আদর করি বেড়াই।
হুম হুম আচ্ছা, গেল এটা। তারপর এটা দেখি,
এটা আর একটা মান প্লাস।
আপনাকেই দেখছি পিছনটা। হ্যাঁ,
হ্যাঁ, এখানে সরো,
আচ্ছা,
এই সরো।
এটা একটা।
আমি তো ভাই ছাতের উপর রাখিনি গরু।
না না, যেভাবে খামারে থাকে সেভাবেই আছে,
হ্যাঁ, খামারে যেভাবে গরু বান্ধা আছে ওভাবে আছে।
ওইভাবে। তারপরে এখানে একটা।
হ্যাঁ, সব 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 সরো। আরে বলতেছি সব,
থাক থাক। হুম,
ও বলতেছে ওর গা চুলকাই দিই আমি।
গা চুলকা দে।
হ্যাঁ, গা চুলকাই দিলে খুব খুশি হয়।
আচ্ছা,
হ্যাঁ, খুব চৈতালি।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, গা চুলকাই দিলে খুব খুশি।
আচ্ছা, গেল এটা একটা। তারপরে হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি একটু গিরের ভাব আছে নাকি?
গির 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 গিরের ভাবনা, গিরে
গিরের ভাব না গিরি? আচ্ছা,
গিরি, গিরের ভাবনা, গিরি কান।
হ্যাঁ। আচ্ছা, এখন বলেন আপনি, আপনি এখন যে খামারে খাবারটা খাওয়াচ্ছেন সেটা কি খাবার দিচ্ছেন আপনি?
জি হ্যাঁ, এটা আমি দানাদার খাবার দিচ্ছি।
আচ্ছা।
দানাদারের সঙ্গে আছে ভুট্টা আছে, গম আছে, ধান আছে, আপনার ছোলা, মানে যেটা আর কি মানে নর্মাল যে ছোলাটা ওইটা আছে, কালিজিরা আছে, সয়াবিনের খোল আছে।
হুম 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 আচ্ছা, কালিজিরা।
কালিজিরা দিই, কালিজিরা দিলে গ্যাস হবে না আপনার।
আচ্ছা, এটা কি পরিমাণে কম?
হ্যাঁ, কালিজিরা পরিমাণে কম, অনেক কম, একশো কেজিতে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম।
আচ্ছা, একশো কেজিতে আড়াইশো গ্রাম।
হ্যাঁ, এটা দেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কাঁচা ঘাস দিচ্ছি, ওই যে কাঁচা ঘাস কাটতেছি আর দিচ্ছি, আর আপনার খ্যার দিচ্ছি, এটা দিচ্ছি, আর এই সয়াবিনের খোলটা দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর আর রাইস ব্রান্ড যেটা আছে, রাইস পালিশ ব্রান্ড, এটা আমাদের দিনাজপুরেই পাওয়া যায়, অন্য জায়গায় হয়তো পাওয়া যেতে পারে, নাও পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাও পাওয়া যেত।
হ্যাঁ, কারণ আমার পাশে মিল তো, এখানে রাইস ব্রান্ডটা দেওয়া হয়।
হুম,
রাইস ব্রান্ডটা খুব ভালো, আপনার ফিটের চাই এটা কার্যকারিতা বেশি।
দেওয়া হয়। আচ্ছা, তাহলে এই গরুগুলো আপনি কি হিসেবে আসলে আপনি তো খামারি এখন এখন আপনি একজন খামারি, এগুলো তো অবশ্যই কুরবানির টার্গেটে করেছেন এবং কুরবানির জন্য বিক্রিও করবেন, তো সেই হিসেবে আপনি কেমন দাম রেখেছেন আসলে এই গরুগুলো?
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই আমি হলো চারশো চল্লিশ টাকা, এক টাকা কম হলে গরু দেওয়া যাবে না।
মানে চারশো চল্লিশ টাকা কি লাইফ ওয়েট?
লাইফ ওয়েট এক টাকা কম হলেও দিতে পারবো না এখন, কেননা আমি দিতে পারতাম পঁয়ত্রিশ টাকাও দিতে পারতাম, কিন্তু আমার একটা করে লিভার টনিকের দাম হলো সাড়ে আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যারা যারা গরু খাওয়ায় তারা ওনারাই বলবে একটা স্কোয়ারের ভ্যাকসিনের দাম খুরা রোগের তিনশো আড়াইশো টাকা, আবার আপনার এই এই এলএসডির ভ্যাকসিন হলো তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার এই বিভিন্ন প্রকার খাদ্য টাদ্য এসে দিয়ে তো আমার গরুটাতে একটু কস্টিংটা একটু পড়ে গেছে, তো এই খরচটা তো উনি আমাকে দিতে হবে।
পড়ে যাচ্ছে, হ্যাঁ, হুম হুম হুম।
তো এই জন্য আমার চারশো পঁয়ত্রিশ টাকা দিতে পারতাম, আর চল্লিশের হিসাবে দিতে পারবো না এখন চারশো চল্লিশ।
আচ্ছা, চারশো চল্লিশ। আর কেউ যদি লটে নিতে চায়?
আমার আমার কথা হচ্ছে কেউ যদি লটে নিতে চায় চারশো চল্লিশ ইন্টু সাড়ে চারশো, এভারেজে চারশো চল্লিশ ইন্টু তিনশো আশি কেজি ধরলাম, এভারেজে চারশো চল্লিশ গুণন তিনশো আশি, আমার গরুর দাম আসে এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো দুশো টাকা।
হ্যাঁ, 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 আচ্ছা,
আমি গরুর দাম নেব এক লক্ষ ষাট হাজার টাকা এভারেজে।
এভারেজ যা আছে।
যা আছে না, আমি তো ওজন দিছি, ওজন আমি দেখালাম, সব কিছু খোলামেলা দেখাবো দেখাবো।
হুম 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 হুম
আমি সাড়ে তিনশো কেজির নিচে, এটা কত ধরছি আমি, সাড়ে তিনশো কেজি তিনশো আশি কেজির নিচে যদি হয় গরু নেবে না, এটা হলো এভারেজে তিনশো আশি কেজি।
হুম মানে এভারেজ তিনশো আশি কেজি। হ্যাঁ,
তিনশো আশি কেজি বাদ দিলাম, তিনশো সত্তর কেজি ধরলাম, তিনশো সত্তর গুণন চারশো চল্লিশ, বাষট্টি হাজার টাকা।
হুম হুম
আমি ষাট হাজার টাকা দাম চাইছি।
হুম আচ্ছা
হ্যাঁ দেখেন, বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা দাম চাইছি,
আচ্ছা, সেটা হিসাব করলে তো বের হয়ে আসবে।
হিসাব করলে বেড়ে বেড়ে যাবে।
আচ্ছা
তিনশো সত্তর কেজি তো কোনো প্রশ্নই আসে না, আমি গান গাওয়ারই সময় নেই আমার, আমার গান গাওয়ারই সময় নেই এখন।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এখন যদি কোনো দর্শক মহোদয় নেয় রেডি গরুটা পাবে।
হ্যাঁ
তো আমি একজন ব্লগারও একজন খামারি, যেদিকে হয় আর কি, হ্যাঁ, তাও কেউ ঠকবে না এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঠকবে না, আমি বলবো যে এখন ঠকবে না।
ইনশাল্লাহ এখন ঢুকবে না,
রোজার পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি ষাট হাজার টাকা করে দাম চালাম, কথা বলার সুযোগ আছে, তারপরেও দিব আমি কথা বলার।
কথা বলার সুযোগ তারপরেও দিবে,
হ্যাঁ, ষাট হাজার টাকা নেবো, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, খেয়াল ফ্রি, লোড ফ্রি, সব ফ্রি,
আচ্ছা, খালি টাকা দেবে, গরুটা ওনার খামার ঢুকাই দিয়ে আসবে, বাকি যা খরচ আছে সব আপনার।
ওনার খামারে পৌঁছে যাবে। সমস্ত খরচ আমার।
ঠিক আছে, contact number zero one seven double one
Zero one seven double one zero five two four one six one six.
zero five two four one six. ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমিনা এগ্রো ফার্মের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ।